প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক কিনা এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইওর এনিমিজ এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এহসান করবে কারণ এহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুবহানাল্লাহ পড়েন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে

বন্দি ক্যাপটি ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়ে সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনয় বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের উট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সোমামার জন্য নিয়ে যেও সোমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তার জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী এভাবে সুমামার কাছে যেয়ে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে তখন আপায়নশের বিষ্ণুবি বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়া রাসূলুল্লাহ করবেন না তো ভয়ংকর ভয়ংকর খুনী কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবহানাল্লাহ পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে

এই মুহূর্তের আগে আপনার চেহারা চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারা চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই নাবিগো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম বেস্ত কি বেস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান ইহসান দিয়ে যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনমিজ ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ একসান কারিদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুমান আল্লাহ পড়েন আবার সুরার রহমান আল্লাহ পড়লেন হালজা একসান ইল্লা একসা ফি এই আলা সবাই পড়েন ফি এই আলা ই রম বি এহসানের প্রতিদান হিসেবে এহসানি হয় বিশ্বনবী সোমামার যেমন এহসান করেছেন সোমামাও ঠিক তেমন এহসান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ নেবিচার বিচার দুই নম্বরে সবাই বলেন ইহসান সদাচরণ ইহসান দুই ধরনের প্রিয় ভাইরা ইহসান ফিল ইবাদা ইহসান ফিল মুআমালা ইহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান সুবহানাল্লাহ পড়ুন বিশ্বনবী বলেন ইহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রাইলের سيدنا জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন انت عبد الله کان انك تراه فئن لم تكن تراه فانه يراك ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই

এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপরে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করা ইসলাম দিস ইজ দ্য ট্রু যখন জবাই করবে তখন এসানের সাথে জবাই করো করব জবাই ওইখানে না কি ইহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোকে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোশতগুলো খাবো এটার এটার তো খাবো এটার তো মেরেই ফেলবে বিশ্বনবী বলেন না জবায়ের মধ্যেও মুমিনের জবের ভেতরও ইহসানের পরশ থাকা চা। যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ कॉल्ड ইহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনশিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার ইহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন